নামাজে একই রাখাতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরআনের এমন একটা সুরা যে সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরে অন্য কোন সাবজেক্ট নাই এই সুরে শুধু কার আলোচনা আছে

আরেকজন জেহাদের ময়দানে এই কাজ করতেন সাহাবির এসে বলছেন ইয়ারসুল্লাহ উনি নামাজ পড়ালে অনেক লম্বা সময় ধরে সলাত আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজি ডেকে বলছেন তুমি কেন এই কাজ করো বললেন ইয়ারসুল্লাহ সুরা এখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয়ের উল্লেখ দেওয়া হয়েছে এটা নামই সুরা এখলাস তাওহিদকে খারেজ করার সুরা শিব মুক্তির সুরা আমার রবের গুণের সুরা এখানে অন্য কারোর ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই সুরার মর্মটা এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এই জন্য

আমরাও সুরা পাত সবচেয়ে বেশি পছন্দ করি এই মসজিদে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরা করেন তবে সেটা ওই করে না ঠিক না অনেকে আছে দেখা যায় সুরে একলাস ছাড়া কিছু পড়ে না কারণ কি আয়তনে নামাজটা তাতায় শেষ করার জন্য এইটার কারণে জান্নাতে যাবেন না আমার খুশি হয়ে যায় না যে আমিও তো বেশি খুশি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাই রহমান সুরাফলাসটা নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাখাতে সুরার মর্ম উপলব্ধি করে তিনি ইনশাল সব পাবেন এই সুরের তাফসির জানবেন একদিন ইনশাল্লাহ কোনো একটা প্রোগ্রামে কোনো আলেম থেকে সুরা এখলাসের তাফসিরের উপর এক ঘন্টা আধা ঘন্টা ওয়াজ শুনবেন খুব গুরুত্বপূর্ণ সুরা এখলাস এটা যদি কেউ তিনবার চারবার পাঁচবার পড়ে শুধু সুরা এখলাস অন্য সুরাও সুরা ফাতে পরে আপনি সুরা এখলাস তিনবার পড়লেন

বা অন্য একটা সুরে পড়ে আরেকটা সুরে বারবার পড়েন সুরের মহব্বতের কারণে মর্মের কারণে একই আয়াত জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই